My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আজকে আমাদের যে ভিডিও টপিকটা, এমন একটা টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে আমাদের সবার জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে অসঙ্গতিতে ভরা নতুন কারিকুলাম বাতিল জরুরি। আমার এই যে ভিডিও টাইটেলটা হচ্ছে এরকম। তারপর আরো দেখতে পাচ্ছি এখানে নতুন সরকারের কাছে দেশবাসীর প্রত্যাশা কেমন হতে পারে। দেশবাসী বলতে আমাদের সবার, যে আমাদের যে ছোট ছোট কোমলমতি যে ছেলেমেয়েরা আছে থেকে প্রাথমিক লেভেল থেকে শুরু করে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে শিক্ষার্থীদের, যে শিশুদের যে কারিকুলামটা আমরা কিভাবে প্রত্যাশা করতে পারি, হ্যাঁ, তার আগে আমাদের কি কি জানা প্রয়োজন। তো সেটা যদি দেখি আমাদের এটা নিয়ে একটু আমাদের ভালো মন্দ অনেকেরই অভিজ্ঞতা আছে। আমরা অনেক সময় জেনে না জেনে আমরা সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া আমরা চেয়ে বসি অথবা উত্থাপন করি। তো তার আগে যদি আমরা কারিকুলাম নিয়ে একদম আগে থেকে, হ্যাঁ, কি এই দেশে শিক্ষা ব্যবস্থাটা কেমন সেটা নিয়ে যদি আমরা একটু দেখি, মানে দেখার চেষ্টা করি আর কি, হ্যাঁ, তাহলে এখন বরাবরই সব জায়গায় একটা প্রশ্ন হচ্ছে যে নতুন কারিকুলাম বাতিল হবে নাকি বহাল থাকবে নাকি সংশোধন বা পরিমার্জন হবে, হ্যাঁ। তো সেই বিষয়টাকে মাথায় রেখে এই যে গত ৭ই আগস্ট এই যে আমি দৈনিক আমাদের বার্তা, হ্যাঁ, এই যে পত্রিকাতে আমরা দেখতে পাচ্ছি অসঙ্গতিতে ভরা নতুন কারিকুলাম বাতিল জরুরি। তো লেখাটা লিখেছেন যে মাসুম বিল্লাহ, যে lead education and research team, দৈনিক শিক্ষা.com ও দৈনিক আমাদের বার্তা। তো আমরা আরও লেখকের সম্পর্কে যেটা জানি যে মাসুম বিল্লাহ ছিলেন একজন সাবেক যে ক্যাডেট কলেজের প্রাক্তন শিক্ষক। তো আমরা আজকে যে ওনার লেখাটা একটু আমরা সবাই মিলে একটু পর্যালোচনা করব, একটু হইলেও একটু জানার চেষ্টা করব যে আমাদের কেমন হওয়া উচিত যে প্রত্যাশাটা আমাদের, হ্যাঁ। তো প্রথমে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে পদত্যাগী সরকার নতুন কারিকুলাম নিয়ে ভাববার সময় এসেছে। এই কারিকুলাম শিক্ষা ব্যবস্থাকে নতুন কিছু দিতে তো পারেইনি, বরং যেটুকু লেখাপড়া ছিল তাও শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে এই কারিকুলাম প্রণয়নে সবচেয়ে বেশি সক্রিয় ছিল জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। কেউ তাদের বলেনি যে কারিকুলাম পরিবর্তন করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার এই বিষয়ে লেখা যে আগে থেকে যে আরেকটা যে কলাম হচ্ছে উচ্চশিক্ষা কারিকুলাম পরিবর্তনের চিন্তা সময়োপযোগী। তো এটাও আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ৮ই ডিসেম্বর ২০২২ সালে। হ্যাঁ, আরো একটু যদি আমরা দেখি, এমনটি নয় যে দেশের ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী তৈরি হচ্ছিল না, এমনও নয় যে বিদেশে উচ্চশিক্ষা নিতে শিক্ষার্থীরা যেতে পারছিলেন না। হ্যাঁ, শিক্ষা যেভাবে চলছিল তার চেয়ে ভালো মানের শিক্ষা নিশ্চিত করার জন্য দরকার ছিল ভালো শিক্ষক নিয়োগ দেওয়া, ভালো বেতন দেওয়া, মানসম্পন্ন যে আরও যে প্রশিক্ষণ। তারপর যদি আমরা যদি দেখি, আরও প্রয়োজন ছিল স্কুল কলেজ থেকে অযোগ্য ও ব্যবস্থাপনা কমিটির যে অপসারণ ও প্রশাসনিক হয়রানি থামানো। কিন্তু তা না করে প্রতিনিয়ত শিক্ষার উন্নয়নের নামে যা করা হয়েছে তাতে শিক্ষার আরও পতন হয়েছে। এর প্রমাণ যে কেউ যে কোনো সময় দেশের বিদ্যালয়গুলো ঘুরে আসলে আমরা এটা দেখতে পারবো। তারপর হচ্ছে শুধু জনপ্রিয়তা মোহে যে অনবরত নতুন নতুন সিদ্ধান্ত দিয়ে গেছে বিদায়ী সরকার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি যে বারবারই কিন্তু এই যে এটা একটা যে পত্রিকা থেকে আমি যে নিয়ে এসেছি, সেটা হচ্ছে দফায় দফায় কারিকুলাম পরিবর্তনের শিক্ষা কি প্রভাব পড়েছে আর কি। হ্যাঁ, তো এই তারপর হচ্ছে আরেকটা সিদ্ধান্ত হচ্ছে যে কারণে শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্ত, একবার বন্ধ একবার খোলা। হ্যাঁ, বিভিন্ন সময়ে আমরা দেখতে পেরেছি যে এই সিদ্ধান্তগুলা যে বাংলাদেশের যে কারিকুলামে, শিক্ষা কারিকুলামে অনেকবার ডিসিশনগুলো চেঞ্জ হয়েছে আর কি। হ্যাঁ, তারপরে কোনো শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও তাকে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হয়েছে। তো এখানেও এই যে দেশ দেশান্তরের একটা পত্রিকা আমরা দেখতে পাচ্ছি যে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাধিক শ্রেণীতে ভর্তির সুযোগ। হ্যাঁ, যে বুধবার ২৯শে মে ২০২৪। তো এই লেখাগুলো সাথে সাথে আমি চেষ্টা করব যে পাশাপাশি কিছু এভিডেন্স, যে ছবি অথবা যে লেখাগুলো দেয়া। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। এখানে যেটা বলা হচ্ছে যে কেউ কেউ বলছেন যে ২০২৫ খ্রিস্টাব্দে মাধ্যমিক স্তর পর্যন্ত নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়নের পর বোঝা যাবে চ্যালেঞ্জ মোকাবেলা সেটি কতটা সফল। কিন্তু সে পর্যন্ত পূর্ব ব্যবস্থার মধ্যে যত শিক্ষার্থী আছেন তারা মহা ক্ষতিগ্রস্ত হলে তার দায় কে নেবে? তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা লাইনটা আমরা সবাই মিলে পড়লাম। যেটা হচ্ছে যেখানে বলা হচ্ছে, তার আগে একটু দেখি আমাদের যে প্রাক্তন আমাদের যে শিক্ষামন্ত্রী যে বলেছেন যে আগামী ২০২৫ সালের নতুন শিক্ষাক্রম যে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা হবে শিক্ষামন্ত্রী। হ্যাঁ, তো এখানে যেটা বলা হচ্ছে যে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন আগামী ২০২৫ সালে নতুন শিক্ষাক্রম পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা হবে। ২০২৩ সাল থেকে এটি ধাপে ধাপে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখি আরেকটা এই যে পত্রিকায়, যেটা হচ্ছে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের যে চ্যালেঞ্জগুলো। হ্যাঁ, তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমার মানে কয়েক মাস আগে যে একটা সাক্ষাৎকারে একজন অভিভাবক নাকি একজন শিক্ষক, এটা আমার মনে আসতেছে না, যে এক সাক্ষাৎকারে যে বলেছিলেন যে নাসার যে বিজ্ঞানীগণ যে কোনো কিছু মহাকাশে প্রথমবারে পাঠানো আগে মানুষ না পাঠিয়ে বিভিন্ন ধরনের পশু প্রাণীগুলো পাঠিয়ে যে পরীক্ষা করে যে এটা সফল হবে নাকি হবে না। কিন্তু এই যে সরকার যে আমাদের ছোট ছোট কোমলমতি শিশুদের দিয়ে পরীক্ষা করাচ্ছেন, হ্যাঁ? তো এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? তো এই ভিডিওটা অথবা এই যে নিউজটা কিন্তু আমি অনেক খুঁজেছি কিন্তু পাই নাই এখানে এভিডেন্স হিসেবে নিয়ে আসার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই লেখাটা যদি অথবা ভিডিওটা যদি পাও, অবশ্যই আমার এই কমেন্টসে লিখে তোমরা মানে জানাবে। তো পরের স্লাইডটা যদি দেখি আমরা আরো যে দেখতে পাই এখানে যে অধ্যাপক জাফর ইকবাল বলেছেন এই কারিকুলামের সুফল দেখতে হলে 5 থেকে 7 বছর সময় অপেক্ষা করতে হবে। তো এখানেও দেখতে পাচ্ছি যে শিক্ষা.com যে 2রা জুন 2024-এ নতুন কারিকুলামের সুফল 5 বছর পর পাওয়া যাবে, মোহাম্মদ জাফর ইকবাল। হ্যাঁ, তো এখানে হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছি আমরা। তারপর যেটা বলা আছে, বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে দেখার কতটা সুযোগ আছে, কতটা সুযোগ তা হয়েছে জানি না, কিন্তু আমি দেখেছি এবং দেখে চলেছি শিক্ষার্থীরা বই দেখে পড়তে পারছেন না। বাংলা বইও না, ইংরেজিও না, ভাষা দিয়ে সব বিষয়ে বই লেখা ভাষাতেই যদি তারা এত দুর্বল থাকে তাহলে কোথায় দক্ষতা আর কোথায় কম্পিটেন্সি অর্জন। তো এইটাও কিন্তু অস্বীকার করার কোনো খুব একটা সুযোগ নাই। এই যে এখানে প্রথম আলোতে আরেকটা আমরা কলাম দেখতে পাচ্ছি যে 4 মে, যে প্রথম আলো, প্রাথমিকের শিক্ষার্থীরা ঠিকমতো বাংলা পড়তে পারছে না কেন, হ্যাঁ? তো এই একটা কলাম, তো এটা আমাদের অকপটেই স্বীকার করতে হবে, এখনকার ছেলে মেয়েরা কিন্তু বিশেষ করে প্রাথমিক লেভেলে অথবা যে মাধ্যমিকের শুরুতে শিক্ষার্থীরা কিন্তু ইংরেজি অথবা বাংলা যে রিডিংটা একদম ফ্লুয়েন্সি ভাবে কিন্তু দেখে পড়তে পারে না, হ্যাঁ? এটা আমরা অনেক জায়গায় কিন্তু দেখেছি। এটা মানে থেমে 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 আটকে যায়, অথবা বানান করতে গিয়েও কিন্তু যুক্তবর্ণগুলো কিন্তু ওইভাবে কিন্তু তারা কিন্তু ভেঙে যুক্তাক্ষরগুলো চিনতে পারছে না বিদায় মানে রিডিংটা পড়তে পারছে না আর কি। তারপর যদি দেখি এই যে এখানে আরেকটা উঠে এসেছে, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা 65% শিক্ষার্থী বাংলায় কিন্তু পড়তে পারে না। তো এটা খুব একটা সুখকর না যে বাংলাদেশে মাত্র 35% এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীরা বাংলা পড়তে পারে। হ্যাঁ, যে সানজানা চৌধুরী, বিবিসি বাংলা ঢাকা, এই লেখাটাও আমি কিন্তু নিয়ে এসেছি। তারপর যদি আমরা একটু দেখি, যেটা হচ্ছে নতুন কারিকুলাম প্রণয়নের পক্ষে সাফাই গেয়ে বলা হচ্ছে সবাই স্বাধীনতা নিয়ে শিখবেন। তারপর হচ্ছে আনন্দের মাধ্যমে শিখবেন। কিন্তু যে পাঠ্য বই করা হয়েছে তাতে আনন্দের ছিটে ফোটাও নেই। নিজেরা সব চিন্তা করে নিজেরাই কল্পনায় দেখেছি যে শিক্ষার্থীরা অনেক কিছু শিখছেন, কিন্তু বাস্তবে কি হচ্ছে তার ধারে কাছেও যাচ্ছে না। তারপর যদি আমরা একটু দেখি মূল্যায়ন নিয়ে এবার কি বলা হচ্ছে, হ্যাঁ, এখানে সেটা যদি আমরা দেখি, মূল্যায়ন পদ্ধতিতে যোগ্যতা ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত মূল্যায়ন রাখার কথা আমি সহ অনেকেই, মানে আমি বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে যে মাসুম বিল্লাহ যে লেখকটা সেটা, শিক্ষার্থী বন্ধুরা। তারপর এখানে বলা হচ্ছে যে বারবার বলেছি, বারবার লিখেছি যে অন্তত 50% লিখিত ও 50% কার্যক্রম ভিত্তিক পরীক্ষা নেওয়া হোক, কিন্তু যে এনসিটিবি কর্তাদের উত্তর কাছে লিখিত পরীক্ষা মানে নোট গাইডের ব্যবসা। এতে কি নোট যে গাইডের ব্যবসা থেমেছে? যখন উদাহরণ দিলাম যে আন্তর্জাতিক সব পরীক্ষাতে লিখিত পরীক্ষা আছে, এনসিটিবি কর্তারা উত্তর দিলেন আন্তর্জাতিক ওগুলো ও লেভেল, এ লেভেল, আইএলটিএস সব বাণিজ্যিক পরীক্ষা, আর আমরা একেবারে আসল পরীক্ষা নেব। তো এখানে একটা এই যে কলাম যেটা লেখা আছে, আমরা একটু ব্যাকে যদি যাই, যে 50% লিখিত ও 50% কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, হ্যাঁ, এটা একটা পত্রিকায় যে সংবাদ অনলাইনে যেটা উঠে এসেছে। তো এই লেখাটাও কিন্তু আমরা দেখে যদি এখানে যদি বলি যে পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম বুধবার সংবাদকে জানিয়েছেন, নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন সংক্রান্ত একটি প্রতিবেদন 23 এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। তো এই যে বারবার ডিসিশন চেঞ্জগুলা, হ্যাঁ, সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলা হচ্ছে যে এই যে শিক্ষাক্রমটাকে চেঞ্জ করার আরেকটা মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে বাজারে যে নোট গাইডের যে ব্যবসা এটাকে দূর করা। তো এই বিষয়গুলোও কিন্তু এখানে কিন্তু উঠে আসছে, হ্যাঁ। তো এই শিক্ষার্থী বন্ধুরা, যে বিষয়টা আমরা দেখার চেষ্টা করছি এখানে পক্ষ বিপক্ষ বলতে সেইভাবে কিন্তু এখানে আনা হচ্ছে না। আমরা যে আরেকটু মনে করিয়ে দিই যে নতুন সরকারের কাছে আমাদের যে প্রত্যাশাটা, আমাদের এক্সপেকটেশনটা কেমন হতে পারে সেটা জানার আগে একটু আমরা যে পর্যালোচনা করছি, হ্যাঁ। তো অনেকে না জেনে কিন্তু প্রত্যাশাটা হুট করে চেয়ে ফেলে। তো এটা আমরা একটু ভালো মন্দ একটু অ্যানালাইসিস করা, একটু দেখা, সেজন্য আজকে আমার এই ভিডিও লেসনটা। তো আমরা পরবর্তী স্লাইডে যাব এখন। পরবর্তী স্লাইডে যেটা লেখা আছে সেটা হচ্ছে, আমরা যদি দেখি যে পরে যখন বিভিন্ন সূত্র থেকে দাবি উঠল যে লিখিত পরীক্ষা থাকতে হবে এবং নতুন মন্ত্রী লিখিত যে পরীক্ষার ইঙ্গিত দিলেন যে তখন এক লাফে 65% লিখিত ও 35% কার্যক্রম ভিত্তিক হওয়ার কথা বলা হলো। তার মানে কি? তার মানে হচ্ছে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সিদ্ধান্ত যে পরিবর্তন, যে ঘন ঘন একটা ডিসিশন চেঞ্জ, যেটা আমরা আগের স্লাইডেও দেখেছি।
তাদের আসলে সঠিক কোনো প্ল্যান ছিল না। হ্যাঁ? তো প্ল্যানের অভাব যেটা হলে সিদ্ধান্তটা ঘন ঘন চেঞ্জ হয়, সেই বিষয়টাও আমরা এখানে দেখতে পাচ্ছি। আন্তর্জাতিক পর্যায়ে কোন কোন দেশে মডেলকে পর্যালোচনা করা হয়েছে এবং কোন কোন দেশে এই মডেল সফল বাস্তবায়ন হয়েছে সেই উদাহরণ অভিভাবক সহ দেশের শিক্ষিত ও শিক্ষা সংশ্লিষ্টদের সামনে সরাসরি উপস্থাপন করার প্রয়োজন ছিল, সেটি করা হয়নি। তো এই বিষয় অর্থাৎ ধাপ্পাবাজি করা হয়েছে। তো এই বিষয়টাও কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থী বন্ধুরা, যে সবসময় কিন্তু যে দেশবাসীর কাছে যে একটা এভিডেন্স সহকারে, একটা প্রমাণ সহকারে যে উত্থাপন করা, সেই বিষয়টা কিন্তু অনেক সময় কিন্তু অ্যাভয়েড করা হয়েছে আর কি। হ্যাঁ, তো এটা যদি আমরা বিভিন্ন গণমাধ্যম অথবা পত্রপত্রিকায় যদি দেখি, সেটা কিন্তু স্পষ্টভাবে উঠে এসেছে। তারপর এখানে যেটা বলা হচ্ছে, তাদের নিজেদের স্বার্থে এই কারিকুলাম চালু করেছেন, শিক্ষার্থী কিংবা দেশের উপকারের জন্য নয়, এটি বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। হ্যাঁ, তারপরে স্লাইডটা যদি আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের প্রথম শ্রেণী শিক্ষক সহায়িকার প্রতি পাঠ অথবা যে অধ্যায়ভিত্তিক চারটি যোগ্যতা ছিল, যেমন জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ, এর উপর নির্দেশক প্রশ্ন ছিল হচ্ছে যার প্রতিফলন শিক্ষক ডায়েরি ১ ও ২ এ থাকতো। কিন্তু বর্তমানে যে প্রথম থেকে তৃতীয় শ্রেণী যে মূল্যায়নের বিষয়টাই এভাবে না রেখে পরিশিষ্ট আকারে শ্রেণীভিত্তিক যে অর্জন উপযোগী যোগ্যতা, পারদর্শিতা সূচক ও পারদর্শিতা মাত্রা, তারপরে এই যে বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্রে ইত্যাদি বিভিন্ন পর্যায়ে সাজানো হয়েছে। এমন অগোছালো অবস্থা পুরো পাঠ্যসূচি জুড়ে। তো সেটা হচ্ছে আমরা যদি দেখি যে আমাদের যে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন নির্দেশিকাগুলো আছে, তো সেই নির্দেশিকাতে গেলে কিন্তু আমরা কিন্তু আরো ডিটেইলে অনেক কিছু আমরা এই বিষয়গুলো কিন্তু পরিলক্ষিত হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যেটা বলা আছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা না থাকায় কারিকুলামটি সমালোচনার মুখে পড়ে বারবার, মানে সেই প্রথম থেকে কিন্তু সমালোচনার মুখে পড়ে, যেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়াতে কিন্তু দেখেছি, শুনেছি। হ্যাঁ, কিন্তু সেই সমালোচনা প্রতিবাদে শিক্ষক ও শিক্ষা কর্মকর্তারা বরাবরই কিন্তু অদ্ভুতভাবে নীরব। তো মূল্যায়ন নিয়ে নতুন শিক্ষাক্রম তালগুল পাকিয়ে আছে। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও বিদ্যালয় সবাই এক অস্পষ্টতা ও ধোঁয়াশার মধ্যে আছেন। এই শিক্ষাক্রমে মূল্যায়নের জন্য আত্মীয় উপকরণ রাখার সিদ্ধান্ত ছিল। এই যে সিদ্ধান্তগুলো আমি সবগুলো বিষয় পড়বো না। তারপর হচ্ছে এখানে মানে মোটামুটি হচ্ছে একটা কনফিউশনের মধ্যে, মানে স্পষ্ট না যেটা, হ্যাঁ, এটা ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, মানে এই কনফিউশনের মধ্যে কিন্তু সবাই কিন্তু একটা মাথায় ঘুরপাক কিন্তু খাচ্ছিল। কিন্তু এখানে আরো যেটা বলা আছে, কিন্তু গত ২ বছরে কিছু অতি উৎসাহী কর্মকর্তা সাবেক শিক্ষামন্ত্রী এই যে দীপুমণি খুশি রাখতে গিয়ে ৮টি অংশের মধ্যে মাত্র কুইজ প্রতিবেদন ও উপস্থাপন রেখে বাকি ৫টিকেই বাদ দিয়ে দেন। এর ফলে মূল্যায়ন থেকে হাতে কলমে পরীক্ষা যে বাদ পড়ে। হ্যাঁ, তারপর যদি আমরা দেখি আমরা যারা শিক্ষা নিয়ে মাঠে কাজ করি, হ্যাঁ, শিক্ষা বিষয়ে চিন্তা ভাবনা করি, বারবার বলে আসছি কারিকুলাম লিখিতভাবে খুবই ভালো, কিন্তু বাস্তবের সাথে এর মিল অনেক কম। এই কারিকুলামকে অর্থবহ করতে হলে কমপক্ষে 50% লিখিত পরীক্ষা থাকতে হবে। এটা হচ্ছে যে লেখক যে মাসুম বিল্লাহ, যে ওনার যে রিকমেন্ডেশনটা, সুপারিশটা, হ্যাঁ হ্যাঁ এই স্লাইডে দেখব যে আমরা যতই বলি না যে কর্তারা ততই শক্ত অবস্থানে চলে যাচ্ছিলেন। লিখিত পরীক্ষা মানে মুখস্থ, লিখিত পরীক্ষা মানে প্রাইভেট পড়া, লিখিত পরীক্ষা মানে নোট গাইডের ব্যবসা, কোনোতেই যে কিন্তু থেমে নেই। শুধু থেমে গেছে শিক্ষার্থীদের জানার আগ্রহ, বই পড়া। তাতে অবশ্যই কর্মকর্তাদের তেমন কিছু যায় আসে না, কারণ তাদের মধ্যে কেউ কেউ এমন সব কথা বলেন বা ব্যাখ্যা দেন যে এদেশে শিক্ষা নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তারা কেউ কিছু বুঝেন না, বুঝেন শুধু এনসিটিবির দু চারজন কর্মকর্তা যারা লোকজন ধরে কলেজ থেকে ডেপুটেশনে ঢাকায় থাকার জন্য এনসিটিবিতে এসেছেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই শিক্ষাক্রমে ফরমাল কোনো লিখিত পরীক্ষা না থাকায় শিক্ষার্থীরা যে পড়াশোনা করছে না, শিক্ষার্থীরা কোনো বাধ্যবাধকতার মধ্যে নেই। অথচ একাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাইল্ড বাধ্যবাধকতার মধ্যে থাকতে হয়। পরীক্ষা বা পড়াশোনা অত্যাধিক চাপ নয়, এক ধরনের তাগিদের মধ্যে থাকতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে আনন্দের বিষয়টা বলা হচ্ছে, এটা যে ডেইলি ইত্তেফাক, যে সেখানে একদম হেডলাইন আকারে আসছে। তারপর হচ্ছে এই যে এখানেও দেখতে পাচ্ছি দলীয় কাজে আনন্দ পেয়েছে, তবে শিক্ষার্থীরা আর পড়ার টেবিলে বসবে না। হ্যাঁ, তো এই যে স্বরাষ্ট্রমন্ত্রী যে আসাদুজ্জামান যে এক সাক্ষাৎকারে বলেছেন, এই আমাদের অবশ্যই এটা মনে আছে। তারপর যদি আমরা এই স্লাইডে যদি আসি, তাছাড়া প্রতিযোগিতা যাতে অসুস্থতা সৃষ্টি না করে সেদিকে সেটিকে কিভাবে পরিমার্জন করে সুস্থ প্রতিযোগিতা আয়োজন করা যায় সেটি নিয়ে কাজ করার কথা। আমরা ফুটবল খেলা দেখি, সেখানে প্রতিযোগিতা আছে, ক্রিকেট দেখি, সেখানে প্রতিযোগিতা আছে। এভাবে সব কাজেই কিন্তু প্রতিযোগিতা আছে। কিন্তু নতুন কারিকুলামে আমরা বলছি শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতা করবে না। একজন খেলোয়াড় যদি জানে যে তাকে কোনো গোল করতে হবে না, তাহলে সে কতক্ষণ খেলবে? সেই দশা হয়েছে আমাদের শিক্ষার্থীদের। তো শিক্ষার্থী বন্ধুরা, তা আমরা দেখতে পাচ্ছি যে এই যে সুস্থ যে প্রতিযোগিতা যে গুরুত্বটা আমরা এই যে এখানে আমি নিয়ে আসার চেষ্টা করেছি যে সুস্থ একটা শিক্ষার যে ব্যবস্থায় যে সুস্থ যে প্রতিযোগিতা যে থাকতে হয়, মানে হ্যাঁ, আমি এটার জন্য কিন্তু এই যে গুগলে সার্চ করে দেখেছি। তোমরা অবশ্যই এটা পড়ে নিবে, হ্যাঁ, মানে কতটুকু যুক্তিসঙ্গত, আশা করি তোমরা অনেকটাই ক্লিয়ার হবে। তারপর যদি আমরা যদি দেখি যে বইয়ে বলা হয়েছে তারা আনন্দ চিত্তে সারাদিন বইয়ে কাজ করবে, কিন্তু পরীক্ষার চাপ তাদের সইতে হবে না। একটি বিষয়কে বারবার অনুশীলন করতে হয় বিভিন্নভাবে, লিখে, পড়ে, আলোচনা, উপস্থাপনা, রিপোর্ট রাইটিং ইত্যাদি করে। কিন্তু এখন যেটি হয়েছে, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষ অনুশীলন করার সময় পাচ্ছে খুবই কম। তো এটাও কিন্তু এভিডেন্স হিসেবে কিন্তু আমি এখানে নিয়ে আসছি, সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রমে শিশুরা যে আনন্দের সঙ্গে শিখবে, যে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী বলেছেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা শিশু কিশোরদের জন্য পাঠন পুরো বিষয়টিকেই আনন্দময় করতে চাই। ভীষণ রকমের পরীক্ষার চাপ ও মুখস্থ করার প্রবণতা যেন না থাকে। শিশুরা নিজেরাই অভিজ্ঞতার মাধ্যমে শিখবে, একটি আনন্দময় পরিবেশে তারা শিক্ষা নেবে যা তারা নিজের জীবনে কাজে লাগাতে পারবে। তো এখানেও দেখতে পাচ্ছি যে বাংলা ট্রিবিউন যে পত্রিকাটা, বাজবে না ঘন্টা, থাকবে না 3 ঘন্টা পরীক্ষার যে বসার যে চাপটা, হ্যাঁ। তো এই বিষয়গুলো, তারপর যদি আরো যদি পরবর্তী স্লাইডে যদি দেখি আমরা, একজন শিক্ষককে বিশেষ করে বড় ক্লাসে ডিসিপ্লিন মেনটেন করতে সময় চলে যায়, কখন সে শিক্ষার্থীদের দিকে ব্যক্তিগতভাবে খেয়াল রাখবে। এখানে আরেকটি কথা হচ্ছে, শিক্ষকদের নিজস্ব মূল্যায়ন এক বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়, শহর থেকে গ্রাম, ছোট শহর থেকে বড় শহর, ভালো প্রতিষ্ঠান থেকে অপেক্ষাকৃত কম মানের প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল্যায়ন কখনো এক হবে না। তো আর এটি হবে না বলে একটি জাতীয় স্ট্যান্ডার্ড থাকতে হয়। বর্তমান কারিকুলামে যে বিশাল গ্যাপটি রয়েছে তার বহু প্রমাণের মধ্যে এটি একটি বড় প্রমাণ। তো এই প্রমাণের জন্য যে বিভিন্ন পত্রিকায় যে আমার সংবাদে যে পত্রিকাতেও কিন্তু মোহাম্মদ মাসুম বিল্লাহ লিখেছেন, যেটা হচ্ছে হেডলাইনটা হচ্ছে বার্ষিক মূল্যায়ন নিয়ে জটিলতা, হ্যাঁ, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে। তো এই বিষয়গুলো কিন্তু নানানভাবে কিন্তু উঠে আসছে। তারপর মাধ্যমিকের মূল্যায়ন পদ্ধতি শিক্ষণ ফলের পরিবর্তে পারদর্শিতা নির্দেশক বা পিআই দিয়ে মূল্যায়ন করা হচ্ছে। প্রাথমিকে প্রতিটি যোগ্যতার বিপরীতে 3-4টি শিক্ষণ ফল আছে, কিন্তু মাধ্যমিকের যোগ্যতার বিপরীতে পিআই এর সংখ্যা অত্যন্ত কম। প্রাথমিকের যোগ্যতার বিপরীতে শিক্ষণ ফলের সংখ্যা দিয়ে সারা বছরের পাঠ সংখ্যা নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু যে মাধ্যমিক পিআই এর সংখ্যা কম থাকায় সারা বছরের পাঠের সংখ্যার সাথে তার মিল নেই। এই পিআই দিয়ে ধারাবাহিক কিংবা সামষ্টিক মূল্যায়ন কোনোটি করা সম্ভব নয়। প্রাথমিকের শিক্ষণ ফলের উপর প্রতিটি পাঠ নির্ধারিত হয়েছে, যা দিয়ে ধারাবাহিক মূল্যায়ন করা হয় এবং ফলাবর্তন বা ফিডব্যাক দেওয়া সম্ভব। পিআই এর সংখ্যা কম থাকায় মাধ্যমিকে সেই সুযোগটাও নেই। তারপর যদি দেখি আমরা, ধারাবাহিক মূল্যায়নের মূল উদ্দেশ্য হচ্ছে যে ফলাফল প্রদান করা অথবা যে অর্থাৎ ফিডব্যাক দেওয়া। আর সামষ্টিক মূল্যায়নের মূল লক্ষ্য হচ্ছে গ্রেড প্রদান করা। প্রাথমিকের সামষ্টিক মূল্যায়নের জন্য শিক্ষণফল থেকে সহজে প্রশ্ন তৈরি করা সম্ভব, কিন্তু মাধ্যমিকের শিক্ষণফলটা না থাকায় তার উপর ভিত্তি করে পাঠ্যপুস্তক রচিত না হওয়ার কারণে পাঠ্য বই সামষ্টিক মূল্যায়নের জন্য উপযোগী নয়। ফলে পিআই দিয়ে সামষ্টিক মূল্যায়ন করা যে সম্ভব নয়। তো এখানে আমরা যে মূল্যায়ন নির্দেশিকাতে যদি আমরা যাই, প্রত্যেকটা যে ক্লাস 6 থেকে ক্লাস যে 9-10 পর্যন্ত এই নির্দেশিকাগুলো আছে। তা আমরা এখানে আরো এই গাইডের নির্দেশিকার ভিতরে যে কি কি যে পিআই গুলো দেয়া আছে সেটা আমরা আরো ভালোভাবে দেখতে পারি। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে যে পিআই দিয়ে সামষ্টিক মূল্যায়ন করা আসলে সম্ভব নয়। তো মাধ্যমিকে পিআই এর সংখ্যা কম থাকায় তা দিয়ে ধারাবাহিক মূল্যায়ন করাও সম্ভব নয়, কারণ সেখানে ফলাবর্তন পাঠের সঙ্গে সঙ্গে না দিয়ে অধ্যায় শেষে, মাস শেষে প্রদান করার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এক্ষেত্রে কোনো রেকর্ডিং কিপিং এর ব্যবস্থা কিন্তু রাখা হয়নি, প্রাথমিকে সেই ব্যবস্থা রাখা হয়েছে। তারপর যদি আমরা দেখি, ভুলে ভরা পাঠ্যপুস্তক আর প্রজেক্ট অ্যাসাইনমেন্টের নামে শিক্ষা ব্যয় বাড়ানো হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখছি যে বিভিন্ন পত্র পত্রিকায় কিন্তু উঠে আসছে যে বিষয়টা প্রতি বছর বছর, যে আমরা যদি এখনো যদি যে গো থ্রু করি যে বইগুলোতে বিভিন্ন কিন্তু বানান ভুল অথবা ছবির সাথে যে নিচে যে লেখাটা কোনো সামঞ্জস্য নেই, হ্যাঁ, এই ভুলে ভরা পাঠ্যপুস্তকগুলো কিন্তু বিভিন্নভাবে যে পরিলক্ষিত হয় আর কি, হ্যাঁ। যে এখানে যেটা পত্রিকায় একটা উঠে আসছে যে সেটা হচ্ছে যে ভুলে ভরা পাঠ্য বই দিয়ে শুরু, উত্তাপ দিয়ে শেষ, হ্যাঁ। তো এই বিষয়টা। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে এই বিষয়গুলোকে মাথায় রেখে যে প্রতি বছরে যে শিক্ষা ব্যয়টা কি করা হয়েছে, বাড়ানো হয়েছে, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছি যে বাজেটে শিক্ষা খাতে বরাদ্দটা যে 6 জুন 2024, হ্যাঁ, এই যে 2024-25 অর্থ বছরের শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক উচ্চশিক্ষায় 44,108 কোটি টাকা যে বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা চলমান যে 23-24 অর্থ বছরে ছিল হচ্ছে 42,839 কোটি টাকা। তার মানে যে গত বছর থেকে এই যে আর্থিক বছরে যে বাজেটও কিন্তু বাড়ানো হয়েছে আর কি, হ্যাঁ। শিক্ষার্থীরা সারা রাত মোবাইল টিপে অ্যাসাইনমেন্ট করছে, মোবাইল দেখে দেখে যদি অ্যাসাইনমেন্ট করতে হয় তার নোট বইয়ের চেয়ে কম কিসের। তো এই বিষয়টাও কিন্তু খুব সমালোচিত হয়েছে আর কি, হ্যাঁ। তো আমরা বারবার বলছি যে মুখস্থ, যে গাইড দেখে যদি পড়াশোনা করে সেটা হচ্ছে মুখস্থ শামিল। তো এখানে যেই লেখাটা উঠে আসছে সেটা হচ্ছে যদি মোবাইল দেখে দেখে যদি অ্যাসাইনমেন্ট করতে হয়, শিক্ষার্থীরা যদি সেইভাবে যদি পড়াশোনা করে তাহলে তো এটা তো গাইড চেয়ে তো নোট বই চেয়ে তো কম না, এটা তো এক ধরনের মুখস্থ আর কি, হ্যাঁ। যেটা আমরা যুগান্তর একটা প্রতিবেদনে দেখতে পাচ্ছি যে 31শে মে 2024 নতুন কারিকুলাম শিক্ষার্থীদের আসক্ত করছে হচ্ছে ডিভাইসে, তো এই জন্য বিভিন্ন যে মানববন্ধনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখানে একটা ব্যানার যেটা লেখা আছে, শিক্ষা পুতুল খেলা না, আমাদের বাচ্চারা পুতুল নয়, হ্যাঁ। তো এই যে আন্দোলনগুলা মাধ্যমে যে মানববন্ধনগুলা, এটা হচ্ছে সচেতন অভিভাবক সমাজ, হ্যাঁ, সেটাও কিন্তু এখানে কিন্তু উঠে আসছে। তারপর যদি আমরা যদি দেখি, সেটা হচ্ছে এক অভিভাবক বললেন যে সপ্তম শ্রেণীতে 6 দফার উপর অ্যাসাইনমেন্ট করতে বলা হয়েছে তার সন্তানকে, কিভাবে করবে, কোন গাইডলাইন নেই, কোনো গাইডলাইন নেই। শিক্ষক নাকি বলে দিয়েছেন গুগলে সার্চ করে বের করতে। বইয়ে 3টি প্রশ্ন আছে, কবে 6 দফা হয়েছে, কে 6 দফা দিয়েছে ইত্যাদি।
বাচ্চাদের অ্যাসাইনমেন্টের নামে এসব করতে দেয়া হচ্ছে, তাদের তথ্য জানতে বলছে নিকটবর্তী লোকজনের কাছ থেকে, তারা কাকে জিজ্ঞেস করবে আর কেই বা তাদের সঠিক উত্তর দিতে পারবে তার কোনো হদিশ নাই। তো এখানেও আমরা যে শেয়ার বিচ নিউজে একটা যে উঠে আসছে, নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মোবাইল ফোন নির্ভরতা বাড়াবে। হ্যাঁ, এই যে শিক্ষা যে ব্যবস্থাটা সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে বিজ্ঞান ও গণিতের গুরুত্ব কিন্তু কমিয়ে ফেলা হয়েছে। হ্যাঁ, তো সেটা নিয়ে একটা লেখা আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলা যে মত দ্বিমত এই যে কলামে নাসরিন যে সুলতানা মিতু কার্টুনিস্ট এবং শিক্ষাকর্মী, তিনি লিখেছেন নতুন শিক্ষাক্রম রূপরেখায় বিজ্ঞান শিক্ষার গুরুত্ব কি কমে যাচ্ছে? তো এই লেখাগুলো যদি আমরা পড়ি আরো অনেক কিছু কিন্তু এখানে জানতে পারবো। তারপর শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি দেখি যে উন্নয়নশীল দেশগুলো সরকার অনেক কিছু করে যা জনগণকে মানতে বাধ্য করা হয়, জনগণের প্রচুর কষ্ট হয়, কিন্তু ওইসব সরকারগুলো আত্মতৃপ্তিতে ভোগে। যেমন আমাদের দেশের বাজেটে গন্ধ পেলে সব জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। হ্যাঁ, সাধারণ মানুষের ত্রাহি ত্রাহি ভাব, আর কর্তারা জনগণকে উপহাস যে করে বলতে থাকেন এটি স্বস্তির একটা বাজেট, পরিমাণে আগের চেয়ে কমিয়ে জীবনে কষ্টের উপর দিয়ে তারা চালিয়ে যান। আর কর্তারা বলতে থাকেন জনগণের মঙ্গলের বাজেট, জনগণের কিছুই করার নেই। কিন্তু কারিকুলাম কি হলো, এটা তো জনগণ জানতে চায়নি, এটাও বাজেটের মধ্যে চাপিয়ে দেওয়া হলো কেন? যাদের জন্য কারিকুলাম, যারা এই কারিকুলাম বাস্তবায়ন করবেন তাদের কথা না শুনে কেন এই কারিকুলাম চালু করা হলো? তো এখানেও এই বিষয়গুলো যে উঠে আসছে। তারপর যদি আমরা মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি শিক্ষার্থী বন্ধুরা। তো এই যে আমরা যে লেখাটা যেটা পড়লাম সেটা হচ্ছে যে একজন বিশিষ্ট লেখক যে মাসুম বিল্লাহ, তো যে ওনার আরো যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে শুরু থেকেই যে সমালোচনা করে আসছিলেন, তো তাদের মধ্যে অন্যতম। তো আমরা যে ভালো মন্দ কোনটা ঠিক কোনটা ঠিক না, হ্যাঁ, সেটা আমরা একটু দেখার চেষ্টা করলাম। আমিও কিন্তু এখন নিজেও শিখছি আসলে কোনো কিছু কথা বলার আগে আসলে আমি কি জানি, হ্যাঁ, তো সেটা আসলে অত্যন্ত জানা প্রয়োজন আছে। তো আমাদের তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও একটু তোমাদের যে অভিভাবক অথবা শিক্ষক শিক্ষিকা সবাই একটু কারিকুলামের টা যে কেমন হওয়া উচিত, এটা যে নতুন সরকারের কাছে এই যে আমাদের যে প্রত্যাশাটা কেমন হতে পারে, তো সেই বিষয়টা আমাদের যে বলার আগে আমরা যে কতটুকু জানি এটা, হ্যাঁ, এই বিষয়টুকু তো সবসময় যে মাথায় যে রাখা উচিত কিনা, তো আমরা সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে একটু পড়াশোনা করতে চাই আর কি। হ্যাঁ, কারণ হুট করে যদি আমরা কিছু জেনে না জেনে যদি একটু আমরা যদি সামনে আগাই, কিন্তু নতুন সরকারও কিন্তু অনেক সময় কিন্তু ডিসিশন নিতে ছোট ছোট বড় ভুল এইভাবে কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনাটা বেশি থাকবে আর কি, হ্যাঁ? সেটা হচ্ছে তারপর এখন যেটা জাতীয় একটা প্রশ্ন সেটা হচ্ছে নতুন কারিকুলাম কি বাতিল হচ্ছে নাকি বহাল থাকবে, নাকি সংশোধন বা পরিমার্জন হবে, হ্যাঁ? এই প্রশ্নটা, এই জাতীয় প্রশ্নটা আমাদের মাথায় কিন্তু ঘুরপাক কিন্তু খাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে গত ২-১ দিন থেকে সারা দেশে আমাদের যে শিক্ষার্থী যে যারা আছেন একদম মানে তারা কিন্তু দেশের যে বড় একটা দায়িত্ব কিন্তু পালন করছে, হ্যাঁ? যেখানে কোনো জায়গায় কোনো দিকে কিন্তু মানে একটা অঘটন, অপ্রীতিকর ঘটনা কিন্তু উঠে আসে নাই, হ্যাঁ? তো এই বিষয়টুকু মাথায় রেখে আমরা আসলে শিক্ষা ব্যবস্থা যেভাবে মানে যেটা আমরা বলার চেষ্টা করছি যে ছোট ছোট কোমলমতি শিশুদেরকে যেভাবে তৈরি করবে সেভাবেই কিন্তু হবে। তো এমন কোনো কিছু করা উচিত না যে জন্য সে এই ছোট ছোট কোমলমতি শিশুরা যেন একটা ভুল পথে যেন ধাবিত না হয় আর কি, হ্যাঁ? তো এই বিষয়টা কিন্তু আমি কিন্তু তুলে আনার চেষ্টা করেছি। তো এমন একটা শিক্ষা ব্যবস্থা আমরা দাবি করা উচিত চাই যেখানে সত্যিকারে যে গ্লোবালাইজেশন, যে বিশ্বায়নের সাথে তালে তাল মিলে যে চলতে পারে, একদম পৃথিবীর বিভিন্ন দেশের সাথে প্রতিযোগিতায় যেন আমরা যেন অংশগ্রহণ করে যেন জিততে পারি। এই সবগুলো বিষয়টাকে মাথায় রেখে আমরা যেন একটা নতুন একটা কারিকুলাম এইভাবে প্রত্যাশাটা করতে পারি কিনা। তো সবার প্রতি যেটা আমার অনুরোধ, তোমরা অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা কমেন্টসে লিখে জানাবে। তো জানালে কি হবে, সবাই কিন্তু এটা দেখবে, হ্যাঁ? সবাই এটা নিয়ে চিন্তা করবে। তো আমি আর মানে মোটামুটি আমার লেসনটা আজকে এই যে আমি শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি শেষ করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।